হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি একটা মন্দিরে এসেছি। তো এটা মালদা জেলাতে জহরা মায়ের মন্দির। তো এখানে আমি অনেক দিন ধরে আসতে চাই, কারণ এই এই মন্দিরটার ভিডিও আমি অনেক দেখেছি, সবাই বলেও যে এখানে সুন্দর একটা মন্দির আছে, খুব জাগ্রত। তো আমার আসার ইচ্ছা ছিল, তো ফাইনালি ভগবান আমাকে এখানে নিয়ে এসেছে। তো এটা নাকি এই মন্দিরটা এই বৈশাখ মাসটা পুরোটাই সব দিন পুজো হয় আর মেলাও থাকে। তো মেলাটা যে এত বড় হবে আমি ভাবতেও পারিনি। মেলাটা অনেক বড় জায়গা আর পরিবেশটা এত সুন্দর। আর এখানে দেখো মন্দিরে পূজা দেওয়ার জন্য অনেকে এসছে। তো এটা সকাল টাইম ছিল, তো এখন দেখো নটা মতো বাজে আর পুরোহিত মশাই চলে এসছে পুজো দেওয়ার জন্য। তো আমিও লাইনে দাঁড়িয়ে আছি, তো অনেক লোক লাইনে দাঁড়িয়ে আছে। আর দেখো আমি লাইনে অনেকটা সামনে দাঁড়িয়েছিলাম, কারণ আমি অনেক সকালে এসেছি। আমি জানি না যে নটার সময় মানে পুজো শুরু হয়, তো আমি অনেক আগেই চলে এসেছিলাম। তো লাইনে আমি দাঁড়িয়ে আছি। আর তোমরা যারা এখানে আসতে চাও অবশ্যই আসবে, কারণ এখানের পরিবেশটা এত সুন্দর। আর আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর একটা জায়গা হবে। এখানে আসলে মনটাও কেমন শান্তি শান্তি মনে হয়। তো দেখো আমি মন্দিরের ভিতরে অনেকটাই চলে এসেছি আর আমি অনেক এগিয়েও আছি। তো এখনই পুজোটা করব। তো দেখো তো আমার ভিডিওর মাধ্যমে তোমরা মায়ের মূর্তিটাও দেখে নিতে পারছো। তোমরা অবশ্যই এখানে আসো, তোমাদের যাদের আসার ইচ্ছা। তো ফাইনালি আমার পুজো করা হয়ে গেছে, তো মনটাও খুশি খুশি লাগছে একটু মেলা ঘুরে।